শুভ সকাল প্রিয় বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। কুমিল্লা আলু বাজার, অনেক সুন্দর পরিবেশ, আলু এবং সবজি, বিভিন্ন ধরনের সবজি এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের শাক সবজি এবং বিভিন্ন ধরনের তরকারি বলেন, যাই বলেন, সব কিছু এখানে পাওয়া যায়। সব তাজা তাজা তরকারি, বেশিরভাগ এগুলো আসে কুমিল্লা নিমসা থেকে। দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। ধনিয়া পাতা, কাঁচামরিচ হইতে সব কিছু এখানে তরতাজা পাওয়া যায়। লেবু, অনেক অনেক অনুষ্ঠানের জন্য এখান থেকে লেবু নিয়ে যায়। আলু, প্রচণ্ড আলু নিয়ে সাজিয়ে বসে আছে, সুন্দর সুন্দর আলু। মানে এদিকে এটা আলু বাজার বলে, এটার পাশে সবাই পাশে দিয়ে অন্য সবজি, অন্য তরকারি বিক্রি করছে। এখানে অবশ্যই এই সাইডে তরকারির দামটা একটু কম, সবাই এদিকের থেকে বাজার করে। এখানেও এদিকে কম এই কারণে এখানে বেশিরভাগ হলো সবজির আইটেম, শাকের আইটেম পাওয়া যায়। বিভিন্ন ধরনের শাক, বিভিন্ন ধরনের সবজি এদিকে পাওয়া যায়। এ কারণে এই সাইডে সবাই এদিকে শাকের জন্য এদিকে আসে, আলুর জন্য এগুলিতে আসে। অবশ্যই এই জিনিসগুলো এগুলিতে পাওয়া যায়। কুমিল্লা রাজগঞ্জ আলুপট্টি অনেক সুন্দর একটি বাজার। অবশ্যই তোমাদের মতামত জানাবা কেমন লাগলো। এখানে মুরগিও বিক্রি করে, দেখো দেশি মুরগি, দেশি মুরগি পাওয়া যায়। অনেকে বাড়ি থেকে নিয়ে আসে, বাড়ি থেকে নিয়ে আসে অনেকে বিক্রি করার জন্য। তরকারির পাশাপাশি সাইডে খাঁচায় রেখে বিক্রি করে দেশি মুরগি। শাক, অনেক সুন্দর সুন্দর শাক এখানে পাওয়া যায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই পুরো ভিডিও দেখে সবাইকে দেখার সুযোগ করে দিবা বন্ধুরা। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আছি তোমাদের জন্য এই সুন্দর ভিডিও। অবশ্যই তোমাদের মতামত আমি চাই, অবশ্যই তোমাদের মতামত তোমরা জানাবা। কেননা এসব তরকারি বিদেশে হলে অনেক দাম বেশি, আমাদের দেশে অনেক দাম কম। কেননা আমাদের দেশে এগুলা উৎপাদন হয়, সবাই এগুলা লাগায়, এ কারণে দাম আগের তুলনায় একটু বেশি। বরঞ্চ জনসংখ্যা বেড়ে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা দেখো, সবাই সাজিয়ে নিয়ে বসে আছে সুন্দর সুন্দর শাক সবজি। এই যে রাস্তার পাশে এদিকেও আছে দুধ বাজার গেট, এই সাইডেও অনেক সুন্দর সবজি। আল্লাহ হাফেজ, ভালো থাকবা। নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ।